ভোটবিহীন রাতের ও ডামি ভোটের জাপা এমপিরা দল ভেঙে ফের এমপি হতে চান। ৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর জাতীয় পার্টি চাপে পড়েছে। বিগত ১৫ বছরের দালালি ও ফ্যাসিস্ট শাসন কায়েমে নিজেদের দায় এড়াতে দলটির নেতারা নিজেদের মধ্যে বিরোধে জড়িয়েছেন। তাদের প্রায় সবাই আওয়ামী লীগ আমলের তিন বিতর্কিত নির্বাচনে এমপি হলেও পরিবর্তিত রাজনীতিতে টিকে থাকতে ও ফ্যাসিবাদের দোসর তকমামুক্ত হতে চেয়ারম্যান জিএম কাদেরকে সরিয়ে জাপায় নতুন নেতৃত্বের চেষ্টা করছেন। এই তৎপরতায় দলের বাইরের ইন্ধনও রয়েছে। আনিসুল ইসলাম মাহমুদ চেয়ারম্যান, রুহুল আমিন হাওলাদার মহাসচিব, সিনিয়র কো চেয়ারম্যান হবেন কাজী ফিরোজ রশিদ। জাপা ভেঙে একই নামে দল করা শেখ হাসিনার মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে দলে ফিরিয়ে এনে প্রধান পৃষ্ঠপোষক হওয়ার প্রস্তাব করা হয়েছে। ২০১৪ সালের নির্বাচন এরশাদ ও জিএম কাদের বর্জন করলেও রওশন এরশাদ ও আনিসুলের নেতৃত্বে জাপা অংশ নেয়। জাপা বিরোধী দলের আসনে বসলেও মন্ত্রী হন আনিসুল ইসলাম, প্রতিমন্ত্রী হন চুন্নু ও রাঙা। পরের দুই নির্বাচনেও এমপি হন এরা। গত বছরের ৭ই জানুয়ারি নির্বাচনের পর আনিসুল ইসলাম বিরোধী দলীয় উপনেতা হয়েছিলেন। জাপার জ্যেষ্ঠ নেতারা মনে করেন, শেখ হাসিনার শাসন আমলের বিরোধী দলীয় উপনেতা ও নেতা জিএম কাদের নেতৃত্বে থাকলে জাপা রাজনীতিতে টিকতে পারবে না। অভ্যুত্থানের ছাত্র নেতাদের বিরোধিতার কারণে সরকারের বৈঠক এবং সংস্কারের ডাক না পাওয়া জিএম কাদের যেভাবে আওয়ামী লীগের পক্ষে বলছেন, তাতে জাপার বিপদ বাড়ছে। তাই জাপার আওয়ামী লীগপন্থী হিসেবে পরিচিত নেতারা তাকে ঝেড়ে ফেলতে তৎপর হয়েছেন। প্রধান উপদেষ্টার কর্মসূচি থাকায় ২৮শে জুন চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাপার সম্মেলন করা সম্ভব নয়। এ কারণ দেখিয়ে ১৭ই জুন জিএম কাদের সম্মেলন স্থগিতের সিদ্ধান্ত জানান। সম্মেলন স্থগিত করলেও জ্যেষ্ঠ নেতারা জানিয়েছেন, ওই দিন সম্মেলন হবেই, নতুন নেতৃত্বও নির্বাচিত হবে সেদিন। জাপা নেতারা জানান, জিএম কাদেরকে সরাতে সামনে আনা হয়েছে দলের গঠনতন্ত্রের ২০-এর ক ধারা। এ ধারার ফলে জাপা চেয়ারম্যান কারণ দর্শানো ছাড়াই দলের যে কাউকে পদ থেকে সরাতে পারেন, বহিষ্কার করতে পারেন, যে কাউকে যে কোনো পদ দিতে পারেন। গঠনতন্ত্রের এই ক্ষমতা বলে এরশাদের পর জিএম কাদেরও অনেক নেতাকে পদ দিয়েছেন, বহিষ্কার ও নির্বাচিত মহাসচিবকে সরিয়েছেন।
জিএম কাদের একাধিকবার বলেছেন, যারা শেখ হাসিনার সময়ে সরকারের ক্ষমতা ব্যবহার করে জাপাকে যন্ত্রণা দিয়েছে, তারাও আবার তৎপর হয়েছে। তাদের লক্ষ্য নতুন ক্ষমতাধরদের খুশি করে আগামী নির্বাচনে কিছু একটা পাওয়া। যদিও এসব বক্তব্যকে নাকচ করে ব্যারিস্টার আনিস বলেছেন, জিএম কাদের নিজেও শেখ হাসিনার মন্ত্রী হয়েছেন, সরকারকে ব্যবহার করে বিরোধী দলীয় উপনেতা নেতা হয়েছেন, তার মুখে এসব কথা মানায় না। চেয়ারম্যানকে ভারতের দোসর আখ্যা দিয়ে আনিসুল ইসলাম বলেন, জিএম কাদের একসময় বলেছেন ভারত অনুমতি না দেওয়ায় তিনি এসব কথা বলবেন না। এখন তিনি যেসব কথা বলেছেন আওয়ামী লীগের সমর্থনে, সেগুলো কি ভারতের অনুমোদনে বলেছেন? তার বিরুদ্ধে দলীয় চেয়ারম্যানের ক্ষমতার অপব্যবহার হয়, আর্থিক কেলেঙ্কারিরও অভিযোগ রয়েছে।